আমরা একজন সারপ্রাইজ আর্টিস্টকে ডেকে নিতে চাই। কে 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 আসবে? ফিল্মি এক ভাই, তার নাম হৃদয় আল মিরু।
সবাই একসাথে বলি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ওকে, এখানে আসার একটু আগে মনটা আমার খারাপ হয়ে গেছে।
কেন?
কেন কেন?
আমি গত রমজান ঈদে আমার এক্স গার্লফ্রেন্ডকে আমি মেসেঞ্জারে একটা মেসেজ লিখছিলাম যে কি করো, একটু আগে সে আমাকে রিপ্লাই করছে বাচ্চাকে সুজি খাওয়াচ্ছি। বিটিভি মানে কিন্তু ঈদ আনন্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমরা বিটিভিতে ঈদের সিনেমা দেখতাম, আমরা ম্যাগাজিন দেখতাম। তো এখন এই সময় এসে আমি একটু নস্টালজিক করতে চাই সবাইকে, যে রেডিওতে বলতো যে সারা দেশে কি কি সিনেমা চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
বলতেছে যে আসিতেছে আসিতেছে এবারের ছবি ময়ূরীর মরণ কামড়। আউ! আর এই ময়ূরীর মরণ কামড় ছবিতে ডেঞ্জার ম্যান কাবিলা আর মান্না কি বলতে চায়? মুই কাবিলা কসম, মুই এই এলাকার মাস্তান, মুই যারে ধরি তারে সাইজ করে দিই, তুই যত বড় মাস্তান হইস তোরে মুই ছাড়িম না। ওই চুপ! তুই এই এলাকার মাস্তান তো আমার কে? আর একটা বাজে কথা কইলে, আর একটা বাজে কথা কইলে তোর কলিজা ছিঁড়ে আমি খেয়ে ফেলবো। আর এদিকে সেই সুপার অ্যাকশন নায়ক ওমর সানি কি বলছে?
কি বলছে?
না বাবা না, আমি সুমিকে ভালোবাসি বাবা, আমি সুমিকে ছাড়া বাঁচবো না বাবা। এই বাবা, সুমিকে যদি আমার বুকে ফিরে না দাও আমি এই বাড়ি থেকে চলে যাবো বাবা। সুমে উপর থেকে নেমে এসে সুমে। আমি জানি না যে বাংলা সিনেমার প্রতি আপনাদের বিশ্বাস কতটুকু জেগেছে। বাংলা সিনেমার প্রতি বিশ্বাস আমার সেদিন হারায় গেছে
কবে?
কবে?
যেদিন জানছি যে শাবানা আলমগীরের সত্যিকারের বউ না।
ওকে, আজকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি শিল্পী ছিল হৃদয় আল মিরু। তার ফিল্মি ডায়লগ কেমন লেগেছে? অনেক অনেক ধন্যবাদ মিরু, thank you, অনেক অনেক ধন্যবাদ।